Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla Gaming আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে OB24 আপডেটের পর আপনারা একটি নিউ ক্যারেক্টার দেখতে পাবেন, মেল ক্যারেক্টার। এই মেল ক্যারেক্টারটির আপনাদের কি এবিলিটি হতে চলেছে, অর্থাৎ কি কাজ হতে চলেছে ফ্রি ফায়ারের মধ্যে, তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর আপনারা যদি এর ফুল কাজ যদি জানতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে OB24 আপডেটের পর আপনারা একটি নিউ মেল ক্যারেক্টার দেখতে পাবেন শিভার নামে। এই ক্যারেক্টারটির কি কাজ হতে চলেছে দেখুন, এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই ক্যারেক্টারটির ওসাম কাজ হতে চলেছে। বাট আপনারা এই ক্যারেক্টারটি নিয়ে যদি খেলেন তাহলে আপনারা ডিজে আলোক নিয়ে খেলতে পারবেন না। এটি একটি অ্যাক্টিভ স্কিল হতে চলেছে। এই স্কিলটি যদি আপনারা ইউজ করেন তাহলে আপনারা ডিজে আলোক নিয়ে খেলতে পারবেন না। হ্যালো বন্ধুরা, দেখুন এই ক্যারেক্টারের কি কাজ হতে চলেছে ম্যাক্স লেভেলে। এখানে যদি আপনারা এই ক্যারেক্টারটি যদি ম্যাক্স করেন তাহলে আপনারা এই ক্যারেক্টারটি নিয়ে যদি খেলেন তাহলে আপনাদের ডিজে আলোকে যেমন একটি বটন থাকে, ওই বটনটি টাচ করে দিলে আপনাদের এবিলিটি স্টার্ট হয়ে যায়, অমনি সেম প্রসেস এই নিউ ক্যারেক্টারেরও হবে। এখানে আপনারা যদি এই ক্যারেক্টারটি নিয়ে খেলেন এবং যদি ম্যাক্স থাকে তাহলে এই ক্যারেক্টারটি যখন ওই বটনটি যদি আপনারা টাচ করে দেন, টাচ করার সাথে সাথে আপনাদের 200 হেলথের মধ্যে আপনাদের 30 হেলথ এখানে কেটে নেবে। কেটে নেওয়ার পর এখানে আপনাদের কি কাজ হতে চলেছে দেখুন, এখানে আপনাদের যখনই আপনাদের ওই বটনটি টাচ করে দেবে, ওই বটনের আপনাদের এখানে কাজ হতে চলেছে বেশি নয়, এখানে আপনাদের 30 সেকেন্ড ওই বটনে কাজ থাকবে। ওই বটনের আপনাদের 30 সেকেন্ডের মধ্যে আপনারা যত এনিমিকে আপনারা ড্যামেজ দেবেন তার 20% বেশি আপনাদের ওই এনিমি ড্যামেজ খাবে, অর্থাৎ আপনাদের ডবল ড্যামেজ খাবে এখানে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।